হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব খাসির মাংসের রেসিপি। এই রান্নাটা আমি একদম সহজভাবে করার চেষ্টা করেছি। হাতের কাছে যেসব মশলা আছে সেই মশলা দিয়ে রান্নাটা করতে পারবেন, বিশেষ করে ব্যাচেলারদের জন্য সহজ হবে এই রান্নাটা। তো চলুন দেখা যাক এই রান্নাটা করতে আমার কি কি উপকরণ লাগছে। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম হাফ কাপ তেল আর দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম দুইটি তেজপাতা, তিনটি দারচিনি, পাঁচটি এলাচ। পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এই মশলাটা এখন আর একটু ভেজে নেব। ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি, যাতে করে গুঁড়া মশলাটা পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি আমি দেড় চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক চা চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়ো। এখন মশলাটা একটু মিশিয়ে নিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ লবণ। লবণটা পরিমাণ বুঝে দিবেন। এখন ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। মশলাটা কষানোর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দুইটা কুচি করা টমেটো। আমি একটু বড় করেই কেটে দিয়েছি, কারণ আমি পরবর্তীতে টমেটোর খোসাটা তুলে নিব। দেখতেই পাচ্ছেন টমেটোটা মিশে গেছে মশলার সাথে। এখানে আমি দেড় কেজি পরিমাণ খাসির মাংস নিয়েছি। আমি মাংসের সাথে মশলাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে যাওয়ার পর ঢেকে দেব তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর মাংসটা প্রায় ফোরটি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটা আলু চার টুকরো করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে নাও দিতে পারেন, আমার মাংসের সাথে আলু খেতে ভালো লাগে সেজন্য আমি একটি আলু এখানে দিয়ে দিয়েছি। আরও দিয়ে দিচ্ছি অল্প কিছু পরিমাণ কাঁচামরিচ। এখন দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়া। আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মাংসের সাথে।
এ পর্যায়ে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া এক চা চামচ পরিমাণ। ভালোভাবে মিশিয়ে নেব মশলাগুলো মাংসের সাথে। তারপর ঢেকে দিব মাংসটা আরও তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর ঢাকনা খোলার পর দেখতেই পাচ্ছেন মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমার মাংস রান্না শেষ। এখন আমি চুলা থেকে তুলে নেব। দেখতেই পাচ্ছেন আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি মাংসটা। অল্প উপকরণ দিয়ে কিভাবে খাসির মাংস রান্না করা যায় সেটাই শেয়ার করার চেষ্টা করেছি। আমার রেসিপি ফলো করে আপনারা যদি রান্না করেন আশা করি নিরাশ হবেন না। ঝটপট এই রান্নার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।